হ্যালো গাইস, তো আমরা 4.5 বছরের বাচ্চার বাড়িতে যাচ্ছি, যে বাচ্চাটা হার্টের প্রবলেম ছিল। তা দেখা যাক তার বাড়িতে গিয়ে কতটা কী হয়।
আব্বা একটু ভাড়া দেয়নি।
হ্যালো গাইস, তো আমরা নাজিবুল ভাইয়ের কাছ থেকে সমস্ত ডিটেলস, সমস্ত কিছু খবর পেয়ে আমরা ওই যে ছোটো 4.5 বছর বাচ্চা, ওর বাড়িতে এসেছি ওকে ট্রিটমেন্ট করানোর জন্য। আশা করি আমাদের ঈশ্বর সে দায়িত্ব ক্ষমতা দিয়েছে বাচ্চাটাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আমরা সেই জন্যই এসেছি। আপনারা সবাই সাপোর্ট করবেন, সবাই একটু হেল্প করবেন, একটু বাচ্চাটাকে ভালো করার জন্য দোয়া করবেন।
কারেন্ট নেই।
তো আমি বাচ্চাটার ফটো একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হার্ট ফুটো হয়ে গেছে, হার্টের মধ্যে একটা নার্ভ নষ্ট হয়ে গেছে, সেটা।
আচ্ছা, আর কি প্রবলেম? আপনারা কি এর আগে কোনো জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন?
হ্যাঁ, অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছি।
এদিকে এদিকে কোনো ট্রিটমেন্ট করিয়েছেন ওর আগে?
হ্যাঁ, অনেক জায়গায় করেছি।
হ্যাঁ, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট
মানে কোন কোন জায়গায় করিয়েছিলেন? এই সাইডটা কোন কোন জায়গায় করিয়েছিলেন?
পিজিতে করেছি, আর ইয়েতে নীলরতনে গেছিলাম পিজি।
পিজিতে।
হুম।
সেই কাগজগুলো একটু দেখাতে পারবেন?
হুম।
সব আছে, সব আছে।
তাহলে একটু
তুমি ঝরঝর করে বলো কোথায় কোথায় যে গেছো তুমি সেগুলো বলো।
কোন কোন জায়গায় গেছিলেন একটু বলুন।
বলো।
ব্যাঙ্গালোরে গেছিলাম, তামিলনাড়ু গেছিলাম, পিজিতে গেছিলাম, আর এই যে বিপি পদ্মা হসপিটালে।
আচ্ছা, তো ওরা কি বলছে ওখানে রিপোর্ট থেকে? বিপি পদ্মা হসপিটাল, হ্যাঁ, ওরা কি বলছে বাচ্চাটাকে দেখে?
ওরা বলছে টাকা লাগবে অনেক,
কত টাকার অ্যামাউন্ট করেছে?
3 লাখ টাকা এমন।
3 লাখের উপরে।
ধরুন 4 লাখের কাছাকাছি।
হ্যাঁ, বলছে বলছে কীরকম শোনো, এইখানটা এক ফুটো তো, এখান থেকে যে এক নার্ভের যে ইয়ে ব্লাড চলছে, এইখানটা মানে
এদিকে ক্যামেরা করো, আমার দিকে না, এদিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মতো পাইপ দেবে সেটাই 1 লাখ টাকা, 3 লাখের উপরে।
ওইটার দাম হচ্ছে 3 লাখের উপরে, 3 লাখের উপরে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ডাক্তার বলছিল কিন্তু হয়ে যাবে, মোটামুটি একটু কমে হবে। তুমি ওখানে যে মোদির যে সেখানে স্বাস্থ্যসাথী কার্ডগুলো করতে বলছিল,
মোদির জন্য যে কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড
আয়ুষ্মান কার্ড।
আর এখানের কার্ড কিন্তু ওখানে মানছে না।
ওখানে চলবে না।
তো সেখানে তোলার জন্য ডাক্তার লিখে দিচ্ছে,
আচ্ছা, না
ওইসব কথা না।
না লিখে দিচ্ছে, শুনুন, লিখে দিচ্ছে যেগুলো ঘটনা লিখে দিচ্ছে।
বলতে হবে, দরকার জানা সেটা আমাদের। না না বলুন, আপনি বলুন।
সেখানে যখন সেই জায়গায় ডাক্তার বললো যে এই জায়গায় গেলে করে দেবে, সেই জায়গায় যখন পৌঁছালো, কিন্তু পৌঁছাতো না, এ এখন হসপিটাল থেকে এ বেরিয়ে বলতে এ তো কলকাতার পার্টি এরা, এ হবে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেগলিজেন্স বললো।
ও তা ওখানে সঙ্গে সঙ্গে কেটে দিল।
আচ্ছা, আপনারা কলকাতার বড় ডাক্তার নাম শুনেছেন?
তাহলে কেটে দিলে সেখানে ডাক্তারে কিছু করলো।
Child specialist doctor Apurba Ghosh,
নাম শুনেছি কিন্তু যাইনি, যাইনি।
উনি ঢাকুরিয়া বড় ডাক্তার। আমরা বিনা পয়সায় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বাচ্চাটা, এদিকে বাচ্চাটার ভালোর জন্য আমরা চেষ্টা করব, যাতে বিনা পয়সা আমরা করানো যায়, যাতে বাচ্চাটা ওর মায়ের কোলে ফিরে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, করুন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমরা সেই কারণে না ওই নাজিবুলের কাছ থেকে খবর নিয়ে আমরা এসেছি।
ওসব ওরা পুরা জানে এর ঘটনা।
এদিকে এদিকে নাজিবুলের কাছে খবরটা নিয়ে আমরা এদিকে এসেছি, কারণ সেই কারণে বাচ্চাটা যাতে সুস্থ হয়, ঠিক আছে? ওর 4.5 বছর বয়স বললে না, কিন্তু 4.5 বছরের বাচ্চা মানে গ্রোথ প্রচণ্ড তো কম, যাই হোক শরীরের, হ্যাঁ 4.5 বছর বলে মনে হচ্ছে না।
হুম। ওজন কম।
তা ওরা আমরা নাজিবুল ওই ডক্টর অপূর্ব ঘোষকে দেখানোর ব্যবস্থা করবো। আশা করছি আমরা এই সপ্তাহের মধ্যে ওকে নিয়ে যাবো, ঠিক আছে? আর তোমরা পারবে তো যেতে নাকি?
সার্কাস কাকু আপনি চেনেন তো?
হ্যাঁ।
বাচ্চা গেলে আমাদের যেতে হবে নি।
সেটাই, যেহেতু আপনারা এদিকে আমরা আমার দিকে না, মানে বাড়ি কী বলতো কাকু, যেহেতু আপনারা গার্জেন, হ্যাঁ, এবার বাচ্চাটার কী অসুবিধা সুবিধা আপনাদের থাকতে হবে, আমরা তো সাথে থাকছি, এটা কোনো প্রবলেম না, যেহেতু আপনাদের থাকতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, সে তো ঠিক। ওটা হ্যাঁ।
যত আপনাদের অসুবিধা সুবিধা হোক, তাহলে আমরা একটা আমাদের কাছে আপনাদের নাম্বার আছে, আমরা ডাক্তারের সঙ্গে একটা মিটিং করে ইয়ে করে আপনি আমাদের একটা নির্দিষ্ট টাইম আমরা ডেট বলে দেবো, আমরা এই সপ্তাহের মধ্যে আমরা কাজ করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এবারে আমাদের ডাক্তার বড় অপূর্ব ঘোষ, সে খুব বড় ডাক্তার, নাম করা বাচ্চা চাইল্ড স্পেশালিস্ট, বিদেশ্বরের ডাক্তার সে, ঠিক আছে?
আচ্ছা। হুম
এবার ডাক্তারবাবু তো এখন বাইরে গেছেন, ডাক্তারবাবু কালকের ফিরবেন, তবে আজকে না কালকের ফিরবে, কালকের ফিরবে ডাক্তারবাবু, ঠিক আজকের না কালকে, আজকে মনে হচ্ছে ফিরবে কি কালকে ফিরবে, আমরা কথা বলে আমরা অলরেডি ওনার বাড়িতে আমরা কথা বলেছি।
হুম হুম। আচ্ছা, ফিরলে ফোনে যোগাযোগ হয়ে যাবে।
অপূর্ব ঘোষ ডাক্তারবাবুর কোন হসপিটালে?
ওটা বড় পার্ক সার্কাস, উনি যাদবপুরে বসে, পার্ক সার্কাস বসে, ঢাকুরিয়ায়
পার্ক সার্কাস।
এই ডাক্তার আছে, ডাক্তার আছে,
বসে, প্লাস উনি বাইরেও বসে।
আমাদের তাহলে কোনখানে ডাকবেন আপনি?
আমরা ডাকবো আপনাকে পার্ক সার্কাসেই ডাকবো, Park সার্কাসেই ডাকবো আপনাদের।
Park circus.
আপনারা বাচ্চার সঙ্গে যাবেন, ডাক্তারবাবুর সঙ্গে আপনারা, ডাক্তারবাবুর সঙ্গে আপনারা কথা বলবেন, অপারেশন ডাক্তারবাবু তো নিশ্চয়ই করাবে ওর,
হ্যাঁ, আমরা সহযোগিতা করবো যেভাবে করতে, আমাদের তো পেশেন্ট।
হ্যাঁ।
যেভাবে হোক অপারেশন আমরা করানোর চেষ্টা করব, অপারেশন করার
বাচ্চাটাকে সরাও না।
এই সুচুরি
চেষ্টা করব যেভাবেই হোক, তবে আপনারা সাথে থাকবেন, আপনারা বাড়ির গার্জেন না, অসুবিধা সুবিধা হোক, তবে আশা করছি বাচ্চাটাকে আমরা সুস্থ করতে পারবো, এইটুকু আমরা ভরসা আমরা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তবে এবারে
বাচ্চাটার ওজন একদম হচ্ছে না, দেখছেন তো?
হবে কী করে, ওর তো হাড় ছোটো না, বাচ্চাটা সেরকমভাবে পুষ্টি পায় না, এবার একটা মানে শরীরটা যে কোনো স্বাভাবিক, আমাদের বড় লোকদের শরীর খারাপ হলে কী হয়, আমরা একটা উৎকণ্ঠি ভাব থাকে না,
ও ওজন হবে না।
হুম।
তেমনই তো বাচ্চাটার উৎকণ্ঠি হয়, দেখুন চোখ মুখগুলো একদম ছল ছল করছে,
না, যে হ্যাঁ, পুষ্টি খাওয়ালে তো তার শরীরে কোনো স্যুট করছে না কেন? ওইখানটা তো
তো পুষ্টি পায় মানে শরীরটা তো খারাপ, আসল জায়গায় তো জিনিসটা খারাপ না, সেই কারণে, সেই কারণে।
ব্লাডটা এইখানে এইখানে নষ্ট হয়ে যাচ্ছে শরীর যে।
ঠিক আছে, যেদিনকে ডাকবেন সেদিনই পৌঁছে যাবো।
হ্যাঁ, আমরা এই সপ্তাহের মধ্যে আমরা ঠিক করবো।
সেদিনই আমরা যাব, সেদিন আমরা যাব।
ঠিক আছে। ফোন নম্বর, হ্যাঁ, ফোন নম্বর দিয়ে যান, আমরা চলে যাবো।
তাহলে আপনারা সোজা পার্ক সার্কাসে চলে যাবেন, আমাদের সঙ্গে আমি পার্ক সার্কাসে দেখে নেবো। আমার ফোন নাম্বার আছে তো, আমি তো ওই বোনের কাছে ফোন করেছিলাম, আছে আমার নাম্বার, নাম্বারটা সেভ করে রাখো। আর আমি ফোন করলে আমরা পার্ক সার্কাসে আমরা থাকবো, পার্ক সার্কাসে আপনারা পার্ক সার্কাসে ওদের ওদিকে নিয়ে আমরা পার্ক সার্কাসে আমাদের নিয়ে যাবো।
ফোনে যোগাযোগে যোগাযোগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সমস্ত কাগজগুলো একটু বার করুন, কাগজগুলো একটু বার করো বোন,
আর একটু কাগজ, এই
হ্যাঁ, কাগজ
ওটা এইদিকে ভিডিও করবে কাগজগুলোর জন্য, কাগজগুলো দেখা যায়, তাহলে আমার হাতে দিলে আমি ইয়ে করে নেবো।
কাগজগুলো বের করে দাও। কাগজগুলো দাও। যদি আমরা যদি পয়সা পেতাম তাহলে বহুত চেষ্টা চেষ্টা করে করে হাইরান।
উঁচু বটে,
আচ্ছা, হাতে দিকে ধরো।
গরিব মানুষ, এমন একটা একটা ব্যায়াম আল্লাহ দেয়।
চুপ করো।
আচ্ছা, এইসব সমস্ত এই কাগজ, তাই তো?
হ্যাঁ, যেখানে যেখানে গেছিলাম সমস্ত এই রিপোর্ট।
সব কাগজগুলো দেখুন।
আর বাচ্চার বাবা কোথায় থাকে?
বাবা তামিলনাড়ু আছে।
তামিলনাড়ুতে আছে।
গরিব মানুষ, ওই শ্রমিকের কাজ করে।
আচ্ছা, না সেজন্য আমি জিজ্ঞেস করলাম,
এইটা রিপোর্ট আছে দেখুন,
সেখানে আমি জিজ্ঞেস করলাম বাচ্চা বাবাকে তো দেখতে পাচ্ছি না, আমি সেটাই জিজ্ঞেস করলাম ওই জন্য।
জিম মারে গেছিলো এইটা, আর এই যে তামিলনাড়ুতে।
পিজিতে প্রচুর লাইন দেওয়া হয়েছে, প্রত্যেক মাসে লাইন দিতে হয়।
বিজু পোদ্দার হসপিটাল, CMRIS।
তারপর তোকে এক ঘুষি,
ঠিক আছে, কাগজগুলো দেখে নিলাম।
এক ঘুষি একটা মেরে দিই।
ঠিক আছে, আমরা আপনাদের এই সপ্তাহের মধ্যে কন্ট্যাক্ট করে নেবো আপনাদের বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা নিজেরা যাবেন, বাচ্চার কী প্রবলেম সমস্ত ডাক্তারবাবুকে বলবেন, কাগজগুলো সাথে করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বাচ্চাটাকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর ডাক্তারবাবু এবার আমাদের সঙ্গে আবার একটা বোর্ড মিটিং করবো, করার পর বাচ্চার অপারেশন কবে হবে সেই বিষয়ে আমাদের একটা মিটিং করতে হয় ডাক্তারদের সাথে, ঠিক আছে?
আর ডাকবেন যেদিন সেদিনকে চলে যাবে।
হ্যাঁ, এবার আপনাদের আমরা একটা পাঠিয়ে দেবো, ডাক্তার দেখানো হয়ে গেলে তারপরে আবার ডাক্তারদের সঙ্গে মিটিংও হয়, কিন্তু বাচ্চাদের অপারেশন করতে হবে না, সেই কারণে।
আনুমানিক কতদিন দেরি হবে ওটা?
তবুও ম্যাক্সিমাম দেখুন আমরা সবে খবর পেয়েছি, ঠিক আছে, ম্যাক্সিমাম জানুয়ারি মাসটা একটু, সরি এটা ডিসেম্বর চলছে, আশা করছি জানুয়ারি মাসের মধ্যে আমরা করার চেষ্টা করবো অপারেশনটা। সে আপনারা এতদিন যখন দেরি করলেন, আর একটা দিন তো আমাদের দেরি করতেই হবে, একটা মাস। তো আমাদের এইসব, আমাদের তো একটা ডাক্তারের না, আমাদের এই ডাক্তারবাবুর সঙ্গে অনেক ডাক্তারদের মিলিয়ে আমরা কথা বলি, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এখন আর একটা ভাই ফোন করেছিল আবার ওই ভাইয়ের মতো আর একজন, হ্যাঁ ওর মতো আর একজন ফোন করেছিল আমাকে, নাজিবুল ভাইয়ের মতো আর একটা ভাই আমাকে ফোন করেছিল।
নাজিব নাজিব, তারপর আর একজন। হুম,
ঠিক আছে, আর বাচ্চাটার জন্য আমি কিছু ফল টল এনেছি। না মা ধরো, হাতে ধরো, ধরো মা, ধরো, হাতে ধরো।
ধর, বোন ধরলে, বোন ধরলে, বোন ধর।
আচ্ছা এই কাঁচ একটা ফল ছাড়িয়ে দাও দেখি দেখি খা। এ নাও বাচ্চাটা, এই মোয়াটা দাও, আমাদের জয়নগরের স্পেশাল মোয়া। তারপরে কিছু ফল আছে, এটা মনে আপেল আছে, ডালিম আছে, এটা মোয়া দাও, খা। বাচ্চা চোখ ছল ছল করছে।
হ্যাঁ বাচ্চাকে দাও, চোখ চল চোখ করছে, ভয় পাচ্ছে জানো।
কিসের ভয় মা? হ্যাঁ কিসের ভয়? আমরা এসেছি তো ভালোর জন্য এসেছি তো। সারা বলে আমার কাছে আয় দেখি, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে এসো।
আয় দাদা।
কিসের ভয়? হ্যাঁ শরীর সুস্থ হবে তো, ভালো হবি তো, তুই স্কুলে যাবি তো মা?
হুম,
কাঁদছিস কেন মা? কাঁদছিস কেন? কাঁদছিস কেন? তুই স্কুলে যাবি তো? হ্যাঁ তুই স্কুলে যাবি তো মা? তুই ভালো হবি তো?
খাও।
তুই ভালো হয়ে বড় হয়ে স্কুলে যাবি তো? হ্যাঁ পড়াশোনা করতে হবে তো আমাদের মতন। আমরা পড়াশোনা করি না, আমাদের পড়াশোনা করতে হবে তো। হ্যাঁ পড়াশোনা করতে হবে তো। কাঁদছিস কেন মা?
না কাঁদিস না।
শরীর ভালো হয়ে যাবে। আমরা এসছি তো ভালোর জন্য, তো শরীর সুস্থ করার জন্য আমরা এসছি তো। অনেক দূর থেকে আসছি তো মা, তো শরীর সুস্থ করার জন্য।
কাঁদিস না, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, ঠিক আছে?
গরম পানি করে দিতে গরম পানি করে দাও।
তোকে আমরা নিয়ে যাবো, হ্যাঁ, কলকাতা নিয়ে যাবো বাবা ডাক্তারের কাছে। কাঁদিস না, হ্যাঁ মা, যাও খেয়ে নাও মা, এটা খেয়ে নাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, খাও, তোমার জন্য এনেছি, খাও খাও, এটা খাও, খাবে না? ঠিক আছে, পরে খাবে, ঠিক আছে, যাও বসো, এখানে বসো, এখানে বসো, বসো মা, বসো।
বোনকে একটা দিয়ে দাও। ওটু বস বস ওটু অমনি দাদা ওটু বস।
আপনাদের একটা শেয়ারে কিন্তু এই বাচ্চাটার জীবন বাঁচতে পারে।
মা মা তুলবে তার মা।
তো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।